হ্যালো এভরিওয়ান, আমরা subir das স্যারের বইয়ের বীজগাণিতিক সমীকরণ দ্বারা সমস্যার সমাধান এই চ্যাপ্টারটার অঙ্কগুলি সলভ করছি। এর আগে তিনটে ভিডিওতে আমাদের এক থেকে পঁচানব্বই পর্যন্ত অঙ্ক সলভ করা হয়ে গেছে। এই ভিডিওতে ছিয়ানব্বই থেকে একশো বারো পর্যন্ত, অর্থাৎ আজকে এটা শেষ ভিডিও হয়ে যাবে, আমরা একটা অঙ্ক সলভ করব, ঠিক আছে। এছাড়াও এর আগে যেসব চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো সব সব অঙ্ক সলভ করা হয়ে গেছে। তো যারা দেখোনি বা দেখতে ইচ্ছুক তারা দেখতে পারো, ঠিক আছে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন ছিয়ানব্বই, এটা দেখো দুটো সমীকরণ দেওয়া আছে, এটা আর এটা, এর দ্বিঘাত সমীকরণ দুটির একটি বীজ সমান হলে এর মান কত? তো একটি বীজ সমান, তো এখান থেকে আমরা প্রথমে বীজ দুটো বার করে নিই। বীজ বীজ মানে হচ্ছে সমাধান, ঠিক আছে। তো মিডল টার্ম ফ্যাক্টর করবে, এটাকে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি আসবে ইকুয়ালস টু জিরো। তাহলে এখান থেকে এক্স এর মান আসবে দুই আর তিন, ঠিক আছে। এর আগের ভিডিওতে আমি কিভাবে কি করতে হয় না করতে হয় এগুলো সব বলে দিয়েছি, তো আমি এখানে ডাইরেক্ট করে দিলাম, তোমরা যারা বুঝতে পারবে না তারা আগের ভিডিওটা দেখো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো যদি এই সমীকরণের একটা বীজ, এই সমীকরণের একটা বীজ যে কোনো একটা হয় এদের মধ্যে দুই আর তিনের মধ্যে, তাহলে যে কোনো যে কোনো সমীকরণের বীজ যেটা হয় সেটা দিয়ে সেটা স্যাটিসফাই করে, বোঝা গেল? অর্থাৎ এখানে যদি বসাই দুই বা তিন তাহলে এটা স্যাটিসফাই করবে। তাহলে প্রথমে দুই বসাচ্ছি, এক্স ইকুয়াল টু টু বসাচ্ছি, ঠিক আছে। এখানে তাহলে এক্স এর জায়গায় দুই মানে দুই square plus a into two minus six equal to zero, তাহলে চার যোগ টু এ মাইনাস ছয় ইকুয়ালস টু জিরো। তাহলে দেখো two a minus two equals to zero, তাহলে এ এখান থেকে কত পাচ্ছি ওয়ান, তাহলে এর মান কত পেলাম ওয়ান। আর দেখারই দরকার নেই, একটা অপশানে এর মান ওয়ান আছে, ডি অপশন। এছাড়া আর একটা মান কি করে পাবে, এক্স ইকুয়াল টু থ্রি বসাবে, এক্স ইকুয়াল টু তিন বসালে দেখবে আর একটা মান মাইনাস ওয়ান পেয়ে যাবে। দেখো বসাচ্ছি, ওটা এক্স এর জায়গায় তিন বসাচ্ছি, অর্থাৎ তিন স্কোয়ার মাইনাস এ ইন্টু তিন মাইনাস ছয় ইকুয়ালস টু জিরো, তাহলে নয় আর এদিকে ছয় মানে তিন, মাইনাস তিন এ ইকুয়ালস টু জিরো, তাহলে থ্রি এ ইকুয়ালস টু দেখো মাইনাস থ্রি আসছে, a equal to minus one, ঠিক আছে। তো এর মান কত পাচ্ছি মাইনাস ওয়ান, একবার পেলাম হচ্ছে ওয়ান আর একবার পেলাম মাইনাস ওয়ান, সুতরাং ডি অপশন উত্তর হবে। এরপরে সাতানব্বই দেখো, এই সমীকরণটার বীজ দুটির প্রকৃতি নির্ণয় করতে বলেছে। তো বীজ দুটির প্রকৃতি আমি তোমাদের বলেছিলাম যে যখন বাস্তব ও সমান হয় তখন b square equals to A C হয়, যখন বাস্তব আর সমান এই দুটো হয় তখন b square equals to four A C, আর বাস্তব আর অসমান যদি হয় তাহলে B square greater than four AC হবে, আর অবাস্তব আর অসমান এই দুটো হলে B square less than four AC হবে, ঠিক আছে। এই এই তিনটে জিনিস বলেছিলাম। তো এখান থেকে আমরা এইগুলোই প্রথমে বি স্কোয়ার বার করছি। বি হচ্ছে দেখো এখানে মাইনাস টু এক্স তো আমাদের রাখতে হবে, root over A square minus B square এর স্কোয়ার, ঠিক আছে, বি স্কোয়ার করছি, তাহলে এখানে মাইনাসের স্কোয়ার তো প্লাস হয় ফোর, আর রুট উঠে যাবে A square minus B square, তাহলে four into A square minus B square, এটা পাচ্ছি হচ্ছে কি বি স্কোয়ার। এবার ফোর এসি বার করছি, ফোর এ, এ হচ্ছে আমাদের এ প্লাস বি আর সি হচ্ছে এ মাইনাস বি, তাহলে এখানে ফোর, এটাও দেখো কি আসছে A square minus B square, তাই না? তাহলে দুটো কি এলো সমান, অর্থাৎ আমরা বলতে পারি বি স্কোয়ার সমান সমান ফোর এসি। তো বি স্কোয়ার সমান সমান ফোর এসি কিসে হয়? বাস্তব ও সমানের ক্ষেত্রে। তো এখানে কিন্তু বাস্তব ও সমান অর্থাৎ ডি অপশন হবে। এরপরে আটানব্বই দেখো, নিচের কোন সমীকরণের বীজ দুটি সমান। আচ্ছা একটু আগে বললাম বীজ দুটি সমান হলে কি হয়, B square equals to four AC. তো প্রত্যেকটা ইকুয়েশনের ক্ষেত্রে B square equals to four AC বার করো। দেখো বি স্কোয়ার এ অপশনটা যদি চেক করি, বি স্কোয়ার হচ্ছে ছত্রিশ আর ফোর এসি কত আসছে ফোর ইন্টু তিন ইন্টু দুই, মানে হচ্ছে তিন চারে বারো দুগুনি চব্বিশ আসছে, তার মানে এখানে তো সমান আসছে না, সুতরাং এই অপশন ক্যান্সেল। বি অপশনে দেখো বি স্কোয়ার মানে ছত্রিশ equals to four AC, four into three into three, তাহলে এখানে দেখো এটাও ছত্রিশ চলে আসছে, এখানেও ছত্রিশ আছে, সুতরাং বি অপশন এটার উত্তর হবে, ঠিক আছে। বাকিগুলো তো হবে না, চেক করে দেখতে পারো। আট স্কোয়ার চৌষট্টি, আর এদিকে চার আটে বত্রিশ, এখানে চৌষট্টি, চার চারে ষোলো, ষোলো দুগুনি বত্রিশ আসছে এখানেও, সুতরাং সি আর ডি অপশনও হবে না, একমাত্র বি অপশনই আমাদের উত্তর। এরপরে নিরানব্বই দেখো, নিচের কোন সমীকরণের একটি বীজ সাত, তো যে সমীকরণের বীজ সাত হবে সেটা স্যাটিসফাই করবে, সাত বসিয়ে দেখো, প্রথমে এ অপশানে বসাচ্ছি সাত, তাহলে তিন ইন্টু সাত স্কোয়ার মাইনাস ছয় ইন্টু সাত যোগ দুই, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, এখানে তো হবে না বোঝা যাচ্ছে, জিরো আসতে হবে আর কি। সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে দুই, সাত সাতে উনপঞ্চাশ, তিন ইন্টু উনপঞ্চাশ কত হবে একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ সাত দুই একশো উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ থেকে ছয় সাথে বিয়াল্লিশ বাদ যাচ্ছে, জিরো জিরো তো কোনোদিনও আসবে না, সেটা না, সুতরাং ডি এই অপশান বাদ। বি অপশানে দেখো সাত স্কোয়ার মাইনাস নয় ইন্টু সাত প্লাস চোদ্দো, তাহলে উনপঞ্চাশ মাইনাস সাত নয় কত তেষট্টি প্লাস চোদ্দো, এখানেই দেখো উনপঞ্চাশ আর চোদ্দো যোগ করলে কত হচ্ছে তেষট্টি মাইনাস তেষট্টি ইকোয়ালস টু জিরো চলে আসলো, সুতরাং বি অপশানে স্যাটিসফাই করছে, সুতরাং বি অপশান উত্তর। এরপরে একষট্টা দেখো, যে দ্বিঘাত সমীকরণের বীজ দুটির সমষ্টি অর্থাৎ আলফা প্লাস বিটা সমান ওয়ান এবং গুণফল alpha beta equals to minus one. তো আমাদের তোমাদের বলেছিলাম সমীকরণ কি করে গঠিত হতে হয়, এক্স স্কোয়ার মাইনাস বীজ দুটির সমষ্টি অর্থাৎ alpha plus beta into X প্লাস আলফা বিটা, অর্থাৎ বীজ দুটির গুণফল সমান জিরো। তাহলে এখানে বসিয়ে দাও, আচ্ছা এটা মাইনাস কুড়ি ছিল, তাহলে X square minus alpha plus beta কত ওয়ান, তার মানে ওয়ান এক্স, শুধু এক্স হবে, আর মাইনাস কুড়ি ইকুয়ালস টু জিরো। তাহলে এই হচ্ছে আমাদের উত্তর হবে। দেখো কোনটা আছে, এই অপশনে আছে, সুতরাং এই অপশন উত্তর। এরপরে একশো একেরটা দেখো, এটা আমাদের সমীকরণ দেওয়া আছে, তো এটাকে একটু সাজাতে হবে। দুই ইন্টু আমরা কি করছি A square plus B square সূত্রে ফেলছি, হ্যাঁ? এ প্লাস বি এর হোল স্কোয়ার, সরি মাইনাসের সূত্রে বলতে হবে, কারণ আমাদের এখানে মাইনাস আছে, এটাতেও মাইনাস আছে, তাই না? তো মাইনাসের সূত্রে আমরা ফেলবো এ মাইনাস বি এর whole square plus two A B, two into X into one by X, ঠিক আছে, minus two into X minus one by X equals to minus eight equals to zero, এই তো আছে। তো দুই দিয়ে এটা গুণ হবে, এখানে এক্স এক্স কাটছে দেখো, তাহলে two into X minus one by x এর স্কোয়ার প্লাস দুই দুই চার minus two into X minus one by X minus eight equals to zero. তাহলে আমরা ফাইনালি ইকুয়েশনটা পাচ্ছি দেখো two into X minus one by x এর square minus two into X minus one by X R minus চার ইকুয়ালস টু জিরো, কারণ প্লাস চার আর মাইনাস এইট আছে। এবার এক্স মাইনাস ওয়ান বাই এক্সকে কিছু একটা ধরে না, ধরো এ ধরে নিচ্ছি, আর আমাদের চেয়েছেও দেখো এটাই X minus one by X, অর্থাৎ এর মানই চেয়েছে, ঠিক আছে। সুতরাং আমাদের পরে আর কনভার্ট করতে হবে না, এর মান বার করলে হয়ে যাবে। তাহলে সমীকরণটা কীরকম আসছে দেখো, two A square minus two A minus four equals to zero. তাহলে চার দুগুণি আট, দেখতে পাচ্ছ চার আর দুই গুণ হবে এখানে, চার দুগুণি আট ভেঙে হচ্ছে আমাদের দুই বানাতে হবে, আট ভেঙে দুই ভাঙাতে গেলে কি করতে হয়, চার দুগুণি আট করতে হয়। তাহলে two A square minus four A plus two A minus four equals to zero. তো প্রথম দুটো থেকে টু এ কমন যায় আর পরেরটা থেকে প্লাস টু কমন যায়, তাহলে পড়ে থাকে কত এখানে এ মাইনাস টু, ঠিক আছে, ইকুয়ালস টু জিরো। তাহলে এর মান আমরা পাচ্ছি একবার মাইনাস ওয়ান এইটা থেকে, আর এটা থেকে আমরা পাচ্ছি প্লাস টু। তো এর মান একবার মাইনাস ওয়ান আর plus two, minus one আর প্লাস টু দেখো কোন অপশান আছে, এই অপশানে, এই অপশান উত্তর। এছাড়া দেখো এখানে আমরা এই জিনিসটা করতে পারি যে এই যে এই এইটুকুনি আনার পরে এইটুকুনি আনার পরে এবার অপশান চেকও করতে পারো। মিডল টার্ম ফ্যাক্টর যদি না জানা থাকে এখানে অপশান টেস্ট করবে, অপশানে দেখবে কোনটা বসালে সুবিধা হয়, বসিয়ে বসিয়ে দেখবে যে কোনটাতে মিলছে, ঠিক আছে। এরপরে একশো দুই দেখো, একটি সংখ্যা এবং তার অনন্যকের চার গুণের সমষ্টি সতেরো বাই দুই হলে সংখ্যাটি কত? তো অপশান টেস্ট করো, আট এবং তার প্রথমে এই অপশান চেক করছি, আট এবং তার অনন্যক, অনন্যক মানে ওয়ান বাই আট এর চার গুণের সমষ্টি দেখো সতেরো আসে কিনা, তাহলে কাটাকাটি করলে দুই, সতেরো বাই দুই, এটা তো বোঝাই যাচ্ছে, আর দুগুনি ষোলো আর একে সতেরো বাই দুই মিলেই গেল। এটা প্রথমে এই অপশানেই মিলে যাচ্ছে, সুতরাং এটাই উত্তর, বাকিগুলো তো মিলবে না। এরপরে একশো তিনেরটা দেখো, এই সমীকরণের দ্বিঘাত সমীকরণের বীজ দুটি আলফা বিটা হলে যে দ্বিঘাত সমীকরণের বীজ দ্বয় এইটা সেটি চেয়েছে। এটা একটু বড় অঙ্ক, ভালো করে খেয়াল করো। তো এই দ্বিঘাত সমীকরণের বীজ দুটি আলফা বিটা দেওয়া আছে, তাহলে আমরা বলতে পারি alpha plus beta equals to minus B by A, মানে মাইনাসে মাইনাসে প্লাস টু, আর alpha beta C by A অর্থাৎ চার হলে। এবার আমাদের যে দ্বিঘাত সমীকরণের বীজ দুটি এটা, তাহলে তার সমষ্টি বার করতে হবে। প্রথমে alpha cube by beta square plus beta cube by alpha square. তো নিচে যদি আলফা স্কোয়ার বিটা স্কোয়ার আমরা লসাগু করি, ঠিক আছে, তাহলে এখানে সমস্যা হচ্ছে, দেখো যে কোনো একটাই যদি আমরা নিই, ধরো alpha equals to alpha equals to four by beta করে দিচ্ছি, হ্যাঁ, তাহলে four by beta to the power ফাইভই আসছে, সেম একই আসবে, বুঝলে? এখানে বড় করে করতে হবে, পাওয়ারে ফাইভ আসবে আর কি। ওকে, তো আলফা স্কোয়ার বিটা স্কোয়ার আমরা যদি লসাগু করি, ওপরে আসছে alpha to the power five plus beta to the power five. এটা সূত্র জানো, সূত্র হচ্ছে বলে দিচ্ছি দেখো, alpha cube plus beta cube into alpha square plus beta square minus alpha plus beta, ঠিক আছে? এটা একটু বড়, কিছু করার নেই। তো আলফা কিউব বিটা কিউব কি হয়, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র একবারে করে দিচ্ছি। আলফা প্লাস বিটা জানি আমরা, আলফা বিটাও জানি, তাহলে এটা সূত্র কি হয় যে A plus B whole cube minus three A B into A plus B, ঠিক আছে? তো একবারে বসাচ্ছি A plus B whole cube মানে দুইয়ের cube minus three A B, three into চার ইন্টু এ প্লাস বি হচ্ছে দুই, বোঝা গেল এটা। এবার alpha square beta square A plus B whole square minus two A B, তাহলে A plus B whole square মানে দুই square minus two A B two into A B হচ্ছে চার, ঠিক আছে? মাইনাস আলফা বিটা তো আলফা প্লাস বিটা তো আমরা জানি দুই, আর নিচে আলফা বিটার স্কোয়ার মানে চার স্কোয়ার, ঠিক আছে? তাহলে উপরে আসছে দেখো দুইয়ের কিউব আট, আট আর এখানে হচ্ছে তিন চার বারো দুগুনি চব্বিশ, তাহলে আটের থেকে চব্বিশ বাদ দিলে কত ষোলো মাইনাস, আর এখানে চার মাইনাস হচ্ছে আট মানে মাইনাস চার, মাইনাস দুই আছে বাই চার স্কোয়ার ষোলো। আচ্ছা উপরে তাহলে দেখো চার ষোলো চৌষট্টি প্লাস আসছে, চৌষট্টি থেকে দুই বাদ দিলে বাষট্টি, তাহলে বাষট্টি বাই ষোলো, ঠিক আছে? এটা আমরা আলফা এই বীজ দুটি সমষ্টি পেলাম কত বাষট্টি বাই ষোলো মানে একত্রিশ বাই আট, ঠিক আছে? বীজ দুটি সমষ্টি পেলাম এটা।
ওকে, আচ্ছা ঠিকঠাক করেছি আশা করি। Three minus three A B into A plus B, ঠিক আছে, তিন চারে বারো, বারো দুগুণি চব্বিশ, আর দুইয়ের কিউব হচ্ছে আট, তাহলে আট থেকে চব্বিশ বাদ মানে মাইনাস ষোলো, ঠিক আছে। আচ্ছা এবার আমরা আলফা, এই দুটোর গুণফলও তো বার করতে হবে, alpha cube alpha cube by beta square into beta cube by alpha square. তো এখানে কাটাকাটি করে দেখো আলফা বিটাই আসছে, আলফা বিটার মান আমরা কত জানি চার, অর্থাৎ বীজ দুটির গুণফল কত পেলাম চার, আর যোগফল হচ্ছে একত্রিশ বাই আট। তাহলে মনে আছে তো কীভাবে বার করতে হবে, আমি একটু ওপরে নিচ্ছি। তো এক্স স্কোয়ার মাইনাস বীজ দুটির সমষ্টি অর্থাৎ একত্রিশ বাই আট ইন্টু এক্স প্লাস গুণফল হচ্ছে চার ইকুয়ালস টু জিরো। তো একত্রিশ বাই আট তো আমাদের নেই। দেখো এই অঙ্কটায় কোনো ভুল পেলাম না, আমাদের অ্যাকচুয়ালি এটাই হওয়া উচিত উত্তরটা, ঠিক আছে, বাট অপশনে নেই, কিছু একটা গন্ডগোল তো দিয়েছেই সমস্যা, ঠিক আছে, বাট উত্তর কিন্তু এটাই হবে। বা তুমি আট দিয়ে গুণ করে দেবে, তাহলে X square eight X square minus একত্রিশ এক্স প্লাস বত্রিশ ইকুয়ালস টু জিরো, এইটা হচ্ছে অ্যাকচুয়াল ইকুয়েশন হবে, ঠিক আছে। এরপরে একশো চারেরটা দেখো, A X square plus B X plus C দ্বিঘাত সমীকরণ একটি বীজ অপরটির আড়াই গুণ হলে নিচের কোনটি সঠিক? তো দুটো বীজ কি হয়, একটা হয় minus B plus root over B square minus four AC by two A, আর একটা হয় হচ্ছে minus B minus root over B square minus four AC by two A, তাই তো? এটা বলেছে এটার পাঁচ বাই দুই গুণের সমান, বোঝা গেল? এই তাহলে নিচে থেকে টু এ টু এ বাদ দিয়ে দাও, এবার কোনাকুনি গুণ করছি, minus two B plus two root over B square minus four AC সমান ডান দিকে minus five B minus five root over B square minus four AC, ঠিক আছে। তো বিটাকে এপাশে নিয়ে আসো, তাহলে মাইনাস টু বি এদিকে ফাইভ বি প্লাস হবে অর্থাৎ থ্রি বি, আর ডান দিকে এটা গেলেও মাইনাস হবে minus seven root over B square minus four AC, ঠিক আছে। মাইনাস পাঁচটা আর এখানে মাইনাস দুটো এপাশে আসবে, মানে দুটো দুটো এপাশে আসলে মাইনাস হবে সাতটা টোটাল মাইনাসে। তো স্কোয়ার করে দাও এবার নাইন বি স্কোয়ার সমান, এদিকেও স্কোয়ার হবে মাইনাসের স্কোয়ার প্লাসই হয় মাইনাস সেভেন স্কোয়ার, আর এখানে কি রুটটা উঠে যাবে স্কোয়ার করলে, তো B square minus four AC থাকবে। তো nine B square সমান উনপঞ্চাশ বি স্কোয়ার মাইনাস চার পঞ্চাশে দুশো একশো ছিয়ানব্বই এসি, ঠিক আছে। তো এদিকে আসছে হচ্ছে চল্লিশ বি স্কোয়ার সমান একশো ছিয়ানব্বই এসি, তাহলে চার দিয়ে ভাগ করো, দশ বি স্কোয়ার সমান কত উনপঞ্চাশ এসি। এইটাই আমাদের প্রমাণিত হচ্ছে দশ বি স্কোয়ার সমান উনপঞ্চাশ এসি বা সি এ, ডি অপশন উত্তর। একশো পাঁচেরটা দেখো এবার, এটা তো সিম্পল দেখতেই পাচ্ছ, সমাধান দিয়েছে two x minus five y equals to five, এটাকে পাঁচ দিয়ে গুণ করে দিই, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণি দশ এক্স মাইনাস পাঁচ ওয়াই ইকুয়ালস টু পাঁচ নয় পঁয়তাল্লিশ। এবার বিয়োগ করে দাও, এটা মাইনাস এটা প্লাস এটা মাইনাস, অপনয়ন পদ্ধতি করছি আর কি, ঠিক আছে। তাহলে এখানে এটা কাটবে, বাঁ দিকে আসে মাইনাস এইট এক্স, ডান দিকে হচ্ছে মাইনাস চল্লিশ, তাহলে এক্স ইকাল টু এখানে কত পাচ্ছি পাঁচ, এক্স ইকাল টু আমরা পাঁচ পাচ্ছি, যে কোনো একটায় বসিয়ে দাও এটাতে, ধর এক্স ইকাল টু পাঁচ মানে পাঁচ দুগুণি দশ minus y equals to nine, তাহলে ওয়াই ইকালস টু এক, ওয়াই এর মান কত পেলাম এক। আমাদের চেয়েছে কি এক্স মাইনাস ওয়াই মানে পাঁচ মাইনাস এক কত হবে চার, অপশন বি উত্তর। এরপরে একশো ছয়টা দেখো, সমীকরণ দিয়ে যে এক্স এর মান চেয়েছে, সিম্পল সিম্পল অঙ্ক, nine minus three x minus দিয়ে গুণ করো তাহলে মাইনাস সতেরো এক্স মাইনাস মাইনাসে প্লাস দশ ইকুয়ালস টু এক, তাহলে বাঁ দিকে আসছে মাইনাস কুড়ি এক্স আর ডান দিকে এটা নয় আর দশ সব গেলে মাইনাস হবে, মানে উনিশ মাইনাস হচ্ছে, তাহলে এক মাইনাস উনিশ করলে মাইনাস আঠেরো, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল টু কত আঠেরো বাই কুড়ি হবে, মানে নয় বাই দশ, মাইনাস মাইনাস বাদ চলে যাবে, তো নয় বাই দশ হবে অপশান সি উত্তর। এরপরে একশো সাতেরটা দেখো, একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার দশকের অঙ্ক এককের অঙ্ক অপেক্ষা সাত বেশি। আমাদের সংখ্যাটি চেয়েছে দেখো, তাহলে দশকের অঙ্ক এককের অঙ্ক থেকে সাত বেশি, কোনটায় আসছে দেখো, এটাতে নেই, এটাকে সাত বেশি নেই, এটাতে কম আছে, এটাই একমাত্র অপশান আছে, এটাই উত্তর হবে, ঠিক আছে। আর একটা জিনিস বলেছে দেখো, চেক করে দেখতে পারো যে সংখ্যাটি থেকে তেষট্টি বিয়োগ করলে সংখ্যাটির অঙ্ক দুটি স্থান বিনিময় করে, মানে একাশি থেকে যদি তেষট্টি বাদ দাও কত হয় দেখো, আট হলে হাতে এক, এক আঠেরো, স্থান বিনিময় করছে, একাশি উল্টে গেলে কত হয় আঠেরো, মিলে গেল, ঠিক আছে। এরপরে একশো আটেরটা দেখো, একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্ক দুটির যোগফল বারো, আর আমাদের চেয়েছেও সংখ্যাটা, তাহলে অঙ্ক দুটির যোগফল বারো, দেখো ছয় দুই আট আসছে এখানে, তিন আর চার সাত আসছে, এখানে ছয় আর দুই আট, আর তিন আর চারে সাত, কোনোটাতেই তো আসছে না। একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্ক দুটির সরি গুণফল বলেছে, গুণফল বারো, তাহলে তো সব কটাতেই মনে হয় গুণফল বারো আসছে। হ্যাঁ, ছয় দুগুণে বারো, তিন চারে বারো, ছয় দুগুণে বারো, তিন চার বারো, সব কটাতেই বারো আসছে। সংখ্যাটির সাথে ছত্রিশ যোগ করলে সংখ্যাটির অঙ্ক দুটির স্থান বিনিময় করে, তাহলে দেখো কোনটার সাথে ছত্রিশ যোগ করলে উল্টে যাবে, ঠিক আছে। বাষট্টির সাথে যদি ছত্রিশ যোগ করো কত হচ্ছে, এখানে তো শেষে আট আসছে, উল্টাবে না। চৌষট্টি চৌত্রিশের সাথে যদি ছত্রিশ যোগ করি তাহলে তো শেষে জিরো চলে আসবে, এটাও হচ্ছে না। ছাব্বিশের সাথে ছত্রিশ যোগ করলে ছয় ছয় বারো, শেষে দুই চলে আসছে, হাতে এক, বাষট্টি সরি, তার মানে এটাই স্থান বিনিময় করছে, অপশন সি উত্তর হবে। এরপরে একশো নয় দেখো, এই দ্বিঘাত সমীকরণের সমাধান হলো, দেখো সমাধান চেয়েছে, তার মানে দ্বিঘাত সমীকরণ মাইনাস বি মানে মাইনাস মাইনাসে plus six plus minus root over B square মানে হচ্ছে ছত্রিশ, মাইনাস ফোর এসি মানে চার ছয় চব্বিশ বাই টু এ টু, তাহলে ছয় প্লাস মাইনাস রুট ওভার ছত্রিশ মাইনাস চব্বিশ করলে বারো বাই দুই, তাহলে ছয় প্লাস মাইনাস বারোকে কি লেখা যায় টু রুট থ্রি, তাই তো, বাই টু, দুই দিয়ে ভাগ করে দাও তাহলে three plus minus root three, ঠিক আছে। তো three plus minus root three হবে আমাদের অ্যান্সার অপশন ডি। এরপরের অঙ্কটা দেখো একশো দশেরটা, three x plus six y পনেরো, সিক্স এক্স প্লাস বারো ওয়াই সমান তিরিশ, সমীকরণের মধ্যে কটি সমাধান থাকবে এগুলো চেয়েছে। আচ্ছা এই জন্য কটা বলে দিই জিনিস, ধরো এ ওয়ান এক্স, ঠিক আছে, A one x plus B one y এটা সমান সমান সি ওয়ান, আর একটা ধরো A two x plus B two y সমান সি টু। এই দুটো সমীকরণ ধরো আছে, এটা কি কি শর্ত আছে ভালো করে বুঝবে। ধরো যদি A one by A two, A one by A two সমান যদি B one by B two সমান যদি C one by C two, এটা যদি হয় তাহলে এটার ক্ষেত্রে অসংখ্য সমাধান, অসংখ্য সমাধান, ঠিক আছে, অসংখ্য সমাধান। তারপরে বোঝো A one by A two সমান B one by B two সমান C not equals to C one by C two যদি হয়, এক্ষেত্রে কোনো সমাধান নয়, কোনো সমাধান না, অর্থাৎ এই দুটো লাইন কেউ কাউকে ছেদ করবে না, ঠিক আছে, প্যারালাল হবে, প্যারালাল মানে সমান্তরাল, ঠিক আছে, কোনো সমাধান থাকবে না। আর এইটা যদি হয় এই কেসটার ক্ষেত্রে একটা লাইন অপরটা অপর লাইনের ওপরেই থাকছে, এই এই লাইনের উপরেই আর একটা লাইন, এই একটা লাইন আর এই একটা লাইন, ঠিক আছে। তো এর মধ্যে অসংখ্য সমাধান থাকতে পারে, কারণ একটা একটার ওভারল্যাপ করছে, ওভারল্যাপ করলে একটা একটার মধ্যে তো সমাধান মানে মিশেই আছে, সুতরাং অসংখ্য সমাধান থাকবে, এর জন্য এটা। আর এখানে প্যারালাল মানে এটার ক্ষেত্রে একটা লাইন এরকম একটা লাইন এরকম, কোনো কোনো সমাধান নেই এর মধ্যে, কারণ ছেদ করবে না। আর যদি A one by A two not equals to B one by B two হয়, সেখানে C one by C two সমান হতেও পারে নাও হতে পারে, এক্ষেত্রে একটি সমাধান, ঠিক আছে, এক্ষেত্রে কি একটি সমাধান। C one by C two সমান হতেও পারে নাও হতে পারে, ওটা চেক করার দরকার নেই, এটা জাস্ট চেক করবে, ঠিক আছে। আচ্ছা এবার যদি A one by A two, প্রথমে আমরা A one by A two সমান B one by B two check করবো, এটা যদি সমান হয়, যদি না সমান হয় তাহলে তো একটা সমাধান থাকবে, যদি সমান হয় সেক্ষেত্রে আমরা আবার C one by C two check করবো, যদি C one by C two যদি সমান হয় তাহলে অসংখ্য সমাধান, C one by C two যদি না সমান হয় তাহলে একটা কোনো সমাধান থাকবে না, বোঝা গেল? তো এখানে দেখো এ ওয়ান বাই এটা এ ওয়ান, এটা এ টু, তাহলে তিন বাই ছয়, দেখো এটা সমান সমান কত হচ্ছে এক বাই দুই, তাই না? তারপরে ছয় বাই বারো, এটাও সমান এক বাই দুই, তাহলে এ ওয়ান এই যে A one by A two সমান B one by B two সমান হলো। এবার তাহলে C one by C two দেখো পনেরো বাই তিরিশ, মানে এটাও এক বাই দুই, তার মানে এই যে প্রথম ইয়েটা আসছে যে এটা সমান আসছে, সুতরাং এটার কি অসংখ্য সমাধান থাকবে, অসীম সংখ্যক সমাধান, বি অপশান কিন্তু এটার উত্তর হবে। এরপরে একশো এগারোটা, যদি পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত পাঁচ is to এক, চার is to এক এবং গুণফল দুশো ছাপ্পান্ন হয়, তবে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত? আচ্ছা এখানে একটা জিনিস বলে দিই, এগুলো সবসময় এক্স ধরে নেবে, যখনই গুণফল বলবে না তখন এক্স ধরে নেবে, কারণ নাহলে সমস্যাটা কোথায় আমি বলে দিই। দেখো আমরা ধরছি ফোর এক্স আর ওয়ান এক্স ধরলাম, ঠিক আছে? তাহলে গুণফল কত হবে ফোর এক্স স্কোয়ার। এবার তুমি যদি এক্স না ধরো তাহলে দেখো ফোর আর এক গুণ করলে কত হবে পাঁচ হবে, পাঁচের ভ্যালু এটা করে দেবে, তাই না? সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, বোঝা গেল? সরি চার এককে চার করে দেবে, তাহলে সমস্যাটা কোথায় হবে দেখো, এটা সমান সমান দুশো ছাপ্পান্ন ছিল, তাহলে এক্স স্কোয়ার সমান কত চার দিয়ে ভাগ করবে চৌষট্টি। এবার যদি তুমি এটা এক্স না ধরো তাহলে এক্স মানে একের ভ্যালু চৌষট্টি চলে আসবে, সেক্ষেত্রে চারের ভ্যালু চার ইন্টু চৌষট্টি আর একের ভ্যালু চৌষট্টি আসবে। বাট এখানে এক্স এর ভ্যালু কত আসছে দেখো আট, তাই না? সুতরাং পিতার বয়স কত চার আটে বত্রিশ আর পুত্রের বয়স আট আসবে। বাট তুমি যদি এক্স এক্স না ধরো সেক্ষেত্রে এক্স মানে একের ভ্যালুই চৌষট্টি চলে আসবে, সেক্ষেত্রে চার গুণ করে উত্তর কিন্তু হয়ে যাবে, আট গুণ করে আরও, বোঝা গেল? সমস্যা হয়ে যাবে। এর জন্য এক্স ধরে গুণফল দেওয়া থাকলে সবসময় এক্স ধরে দেবে। পাঁচ বছর পরে বলে যেত, পাঁচ বছর করে যোগ করে দাও, সাঁইত্রিশ দেখো এটা আসছে আর এটা তেরো, তো সাঁইত্রিশ আর তেরো হবে অপশান এ উত্তর। এরপরে একশো বারো অঙ্কটা দেখো, এটাই এই চ্যাপ্টারের শেষ অঙ্ক। মাতা ও তার কন্যার বয়সে বর্তমান বয়সের অনুপাত সেভেন is to one, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে ফোর is to one, তাদের বর্তমান বয়সের পার্থক্য। ওকে, তাহলে বর্তমান বয়স আছে সেভেন is to one, এটা একটা ক্রস প্রোডাক্টও শিখিয়েছিলাম তোমাদের প্রথম দিকের ভিডিওতে দেখবে পাবে। আর পাঁচ বছর পরে অনুপাত ফোর is to one, দুজনারই যেহেতু পাঁচ বছর করে যোগ হচ্ছে তাই আমরা দুজনের জায়গাতেই কী করবো পাঁচ বছর করে লিখবো, ঠিক আছে? এবার কোনাকুনি গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে গুণ করে বিয়োগ, তাহলে সাত একে সাত, চার একে চার, বিয়োগ করলে কত তিন, সাত মাইনাস চার, তাই না? তিন, তিনের ভ্যালু দেখো এটা এটা গুণ চার পাঁচে কুড়ি, এটা পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি মাইনাস পাঁচ কত পনেরো, তাহলে তিনের ভ্যালু পনেরো বছর, তাহলে একের ভ্যালু কত পাঁচ বছর, তাহলে সাতের ভ্যালু কত হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ বছর, আর একের ভ্যালু হচ্ছে পাঁচ বছর। এটাই বর্তমান, কারণ এটা বর্তমানের লাইন ছিল বর্তমান, তাই না? তো বর্তমানে মায়ের বয়স কত পঁয়ত্রিশ আর কন্যার বয়স হচ্ছে পাঁচ, আমাদের চেয়েছে এদের বয়সের পার্থক্য, তাহলে দেখতেই পাচ্ছ কত তিরিশ বছর, তিরিশ বছর বয়সের পার্থক্য, অর্থাৎ অপশন এ উত্তর, ঠিক আছে? তো দেখো আমরা এই চ্যাপ্টারের সবকটি অঙ্ক আমরা সলভ করলাম, টোটাল হয়তো পাঁচটা ভিডিওতে হলো, ঠিক আছে? ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টে। এরপরে দেখো আমরা কি করব যে এরপরে আর এরপরে সমান্তর প্রগতি গুণোত্তর প্রগতি আছে, আর হচ্ছে লগারিদম আছে সম্ভবত। এই তিনটে চ্যাপ্টার আমরা স্কিপ করছি, কারণ এই তিনটে পাটিগণিত আমরা এরপরে পাটিগণিতে যাচ্ছি। শেষের দিকে পাটিগণিত যখন শেষ হয়ে যাবে তারপরে আমি আবার এই তিনটে চ্যাপ্টার করে দেবো, ঠিক আছে? তো আজকে এই ভিডিওতে এ পর্যন্তই থাকলো। এরপরে তোমাদের পাটিগণিতের চ্যাপ্টারগুলো অর্থাৎ অনুপাত সমানুপাত থেকে আমি শুরু করব। ওকে, তাহলে এ পর্যন্তই আজকে থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।